ও কলিজার বড় ভাই, 4 দিন পরে কিন্তু নতুন ব্লগ, 4 দিন পরে কিন্তু নতুন ভিডিও, 4 দিন পরে নতুন ব্লগ, নতুন ভিডিও, 4 দিনের ধামাকা যদি একসাথে পাওয়া যায়, প্রত্যেকদিন যদি একটা বাইকে ফারুক ভাই 2000 করে ডিসকাউন্ট দেয়, তাহলে 4 দিনে হয় 8000 টাকা।
একসাথে
আর যদি ফারুক ভাই স্পেশাল ডিসকাউন্ট দেয় তাহলে হয় 10,000 টাকা। প্রত্যেকটা বাইকে যদি 10-15 হাজার টাকা ডিসকাউন্ট পাওয়া যায়, কে না নেয় বাইক বলেন? আজকে হবে গরিবের স্বপ্ন পূরণ, আজকেই হবে গরিবের স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ। মাত্র প্রাইস হলো 3,50,000 টাকায়, 3,50,000 টাকায়, 3,50,000 টাকা।
3,50,000 টাকা,
পুরাতন রে বিদায় জানাই, নতুনকে স্বাগতম জানাই। আজকে পুরাতন বাইক এমন একটা দাম হবে, এমন একটা ধামাকা হবে, এমন একটা অফার হবে যেটা ঈদের ভিতরেও হয় নাই। অবিশ্বাস্য যদিও কথাটা হয়, এটাই বাস্তব, এটাই সত্য। হ্যাঁ, যেটা ফারুক ভাইয়ের মুখ দিয়ে যে বলতে আসছে, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। ঈদের পরে বিশেষ অফার। রে ভাই, ঈদের পরে বিশেষ অফার আবার কি হয়? বিষয়টা হলো ঈদের পরে বিশেষ অফার হলো এইটাই, মানে পুরনো যত বাইক আছে, কথাই আছে না যে পুরাতন যত জিনিস আছে সব পুরাতনের বিদায় করে নতুন করে জিনিস কি সামনে আনা। আজকে নতুন করে জিনিস সামনে আনতে আসছে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk motors, like comment share করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলেই বাগান বাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দিনের শোরুম পাবেন ইনশাআল্লাহ। কলিজার ভাই, আজকে আর কথা না বাড়াই চলে যায় মূল্যবান ভিডিওতে। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Gixxer monotone black diamond, price হলো মাত্র এই বাইকটার 1,65,000 টাকায়। হ্যাঁ হ্যাঁ, মাত্র 1,65,000 টাকা জিক্সার মনোটন 2022-এর মডেল, 2 বছরের কাগজ।
মাত্র 1,65,000 টাকা। মডেল
হ্যাঁ, শোনেন না কখন এই প্রাইসটা শোনেন না যে একটা 21-এর মডেল ইন্ডিয়ান ভার্সন ইয়ামা MT-15 মাত্র 2,90,000 টাকায়।
মাত্র 2,90,000 টাকা।
আচ্ছা, 2,85,000 টাকা দিয়ে আবার 21-এর, এটা হলো 21-এর মডেল, মাত্র কত?
ইয়ামা MT-15
2,85,000 টাকা ইয়ামা MT-15।
2,85,000 টাকায়
ভাই, পাইকারিতেও এই দামে কেনা যায় না, যে দামে আমি খুচরা আপনাকে দাম দিতে আসি। যদি আমার কথাটা আপনাকে বিশ্বাস না হয় আপনি একটু জাস্টিফাই করতে পারেন, সমস্যা নেই। GSX bandit, গাড়ির চাকা দেখেন, হাইড্রোলিক প্লেট দেখেন, ABS plate দেখেন, সকাপ দেখেন। এক কথায় এই সামনের সাইডটায় 50,000 টাকার থেকে 60,000 টাকা এটা কি লাগানো আছে।
এক্সেসরি লাগানো আছে।
হ্যাঁ, 22-এর মডেল, 2 বছরের কাগজ, জিএসএক্স ব্যান্ডিট। যারা চান যে এখন তো বর্তমানে জিএসএক্স ব্যান্ডিট নতুন বাইক নাই, তাহলে হ্যাঁ নতুন নাই, তবে নতুনের থেকেও নতুনের মতন, পুরাতনের ভিতরে নতুনের মতন জিএসএক্স ব্যান্ডিট মাত্র 2,70,000 টাকায়, মাত্র 2,70,000 টাকা জিএসএক্স কি ব্যান্ডিট।
2,70,000 ব্যান্ডেড, এক কথায় জিএসএক্স আর নেকেট বসা, GSX আর ABS
আচ্ছা, জি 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 GSX আর ABS 2000 দেখেন আপনি, 59 সিরিয়াল 22-এর মডেল, হ্যাঁ 59 সিরিয়াল 22-এর মডেল GSX-R ABS, মাত্র প্রাইস 3 লাখ, মাত্র 3 লাখ টাকা।
22-এর মাত্র 3 লাখ টাকা।
ABS GSX-R 22-এর মডেল।
কোনো ম্যান নাই এই প্রাইজের ভিতরে দেওয়ার মতো নাই।
আছে নাই, এমন কোনো ম্যান নাই, এটা সত্য কথা বলছেন। এই বাইকটায় GSX-R red colour 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ। এই গাড়িটা অনেক টাকার মুট করা, আর এই গাড়িটার প্রাইস মাত্র 2,90,000 টাকা।
GSX-R 2,90,000।
GSX-R মাত্র 2,90,000 টাকা।
আমাদের কাছে আরো একটা ব্লু কালার GSX-R পাবেন একটু কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
সেটা আগে আসুক, লইয়া বেড়াইতে গেছে, ঘুরে আসুক, ওকে।
হ্যাঁ, মানে আগের থেকে বলে রাখলাম আর কি।
30 সিরিয়াল, 30 সিরিয়াল, 22-এর মডেল, 23-এর registration, R15 version 3 Indian version, dual channel ABS, মাত্র কত?
23-এর রেজিস্ট্রেশন,
4 লাখ,
4 লাখ, 3 লাখ 90,
3,90,000, 3,85,000 টাকায়, 80,000 টাকায়, 3,80,000 টাকায় R15 version 3 আছে না?
3 লাখ 85। 23-এর রেজিস্ট্রেশন বাইক 3,80,000 টাকা। এটা অনেক স্মৃতি আছে আমাকে। হ্যাঁ হ্যাঁ, আবার ওই যে বিয়া খেতে গেছিলাম সবাই মিল্লা
1 মিলিয়ন, 1.5 মিলিয়ন। এটাই সেই বাইক, মজার বাইক।
ভাই।
হ্যাঁ, দুইটা ব্ল্যাক ডায়মন্ড দেখেন, দুইটা ব্ল্যাক ডায়মন্ড, কালার ঘরে কালা, এক কথায় super fresh condition, Indian version, dual channel ABS।
হ্যাঁ, দুইটা আছে তো, দুইটা।
আর প্রাইস কত?
কত?
মাত্র প্রাইস হলো 3,50,000 টাকায়, 3,50,000 টাকায়, 3,50,000 টাকায়, 3,50,000 টাকায়।
3,50,000 টাকা। 3,50,000। 21-এর মডেল নেন, 20-এর মডেল নেন, যে যেটা নেন
বড় ভাই, ও কলিজার বড় ভাই, 4 দিন পরে কিন্তু নতুন ব্লগ, 4 দিন পরে কিন্তু নতুন ভিডিও, 4 দিন পরে নতুন ব্লগ, নতুন ভিডিও, 4 দিনের ধামাকা যদি একসাথে পাওয়া যায়, প্রত্যেকদিন যদি একটা বাইকে ফারুক ভাই 2000 করে ডিসকাউন্ট দেয়, তাহলে 4 দিনে হয় 8000 টাকা।
একসাথে
আর যদি ফারুক ভাই স্পেশাল ডিসকাউন্ট দেয় তাহলে হয় 10,000 টাকা। প্রত্যেকটা বাইকে যদি 10-15 হাজার টাকা ডিসকাউন্ট পাওয়া যায়, কে না নেয় বাইক বলেন? আজকে হবে গরিবের স্বপ্ন পূরণ, আজকেই হবে গরিবের স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ। হ্যাঁ, পাশাপাশি red colour, red colour R15 version 3 21-এর model, 2 বছরের কাগজ, BS6 dual channel ABS, মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকা রেড কালার R15 version 3।
মাত্র 3,50,000।
পাশাপাশি দেখাই দেন, আইস বুঝবেন না, বুঝবেন কাইল, পাঁচা থাপড়াইবেন, কানবেন কাইল, কিচ্ছু করা থাকবে না।
হুন্ডা
2021-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS, super duper fresh condition. আর এই হুন্ডা এক্স মোশনের দাম হলো মাত্র 4,30,000 টাকা।
4,30,000,
ভাইজান, 7 লাখ টাকার বাইক 4,30,000 টাকা রে ভাই, 4,30,000।
4,30,000 টাকা। হুন্ডা এক্সমোশন
হুন্ডা এক্স মোশন বাঘের বাচ্চা, অফিসিয়াল R15 আছে দেখেন, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, অফিসিয়াল ACI R15 version 3, আর প্রাইস থাকবে 3,90,000, মাত্র 3,90,000 টাকা official R15 version 3।
3,90,000।
অফিসিয়াল।
পাশে যেটা আছে এটা official R15 version 3 মাত্র ৩,৮০,০০০ টাকায়।
3 লাখ 80।
2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র ৩,৮০,০০০ টাকা R15 official version 3, Indian version, dual channel ABS।
official
R15 version 3 22-এর model, 2 বছরের কাগজ, Indian version R15 version 3 blue colour S।
S,
হ্যাঁ, আর এই বাইকটার প্রাইস দিছি মাত্র ৩,৬০,০০০ টাকায়, মাত্র ৩,৬০,০০০ টাকায় R15 version 3।
হ্যাঁ, মাত্র 3,60,000 টাকা।
তার পাশাপাশি আছে আপনার থান্ডার গ্রে, হ্যাঁ, thunder grey colour R15 version 3 56 serial, Mirpur BITR number, dual channel ABS।
Thunder grey
মাত্র প্রাইস শুনলে তো অবাক হয়ে যাবেন গা, আপনাকে তো রশি সিরে আপনাকে আওয়া লাগবে। মাত্র ৩,৩০,০০০ টাকা,
3 লাখ 30,
এক কথায় সুপার fresh.
R15 3 lakh 30
21-এর model R15 56 serial, মাত্র ৩,৩০,০০০ টাকায়।
30,000।
হ্যাঁ, এরপরে আছে যদি কেউ চান যেটা নতুন বাইক কিনবো, পুরাতনের ভিতরে নতুন হবে, পুরাতনের ভিতরে ফ্রেশ হবে, নতুনের মতন ফ্রেশ হবে, অ্যাক্সেসরি ভরপুর হবে, R15 version 3 Indonesian, তাহলে এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র কত জানেন?
কত?
৩,৯০,০০০ টাকায়, মাত্র ৩,৯০,০০০ টাকা।
মাত্র 3 লাখ 90।
বাইক যেমন গুড় তেমন মিষ্টি, যেমন বাইক তেমন টাকা। এই যে দুই দুইটা দেখতে আছেন আপনি, যে euro colour, thunder grey, euro colour, black, euro colour, দুইটা বাইকের যেটাই নেবেন বাম্বেল বি আর বাম্বেল সি। হ্যাঁ, Bumble B, Bumble C, Indonesian R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, যেটাই নেবেন ৩,৭০,০০০ টাকায়, ৩,৭০,০০০ টাকায়, ৩,৭০,০০০ টাকায়, ৩,৭০,০০০ টাকায় ইন্দোনেশিয়ান R15 version 3 2022-এর model, 23-এর registration, ABS, FI ABS, Gixxer SF, latest version, fitting fitting.
হ্যাঁ, 3 লাখ 70, 3 লাখ 70।
আর প্রাইস হলো মাত্র কত?
কত?
চাক্কা দুটাও একবারে খানদানি নতুন লাগানো আছে। আর এই বাইকের প্রাইস আছে মাত্র ২,৪০,০০০ টাকায়, মাত্র ২,৪০,০০০ টাকায়।
মাত্র 2 লাখ 40। FI ABS
এর পাশাপাশি আছে Bumble 9,
FZ version 3 deluxe
FZ version 3 deluxe 2022-এর model, 2 বছরের কাগজ। নর্মালি ২,২০,০০০ টাকা বাইকের দাম আছে সর্বনিম্ন, আমরা দিছি মাত্র ২,১০,০০০ টাকা, মাত্র ২,১০,০০০ টাকা ডিলাক্স FZ version 3, মাত্র ২,১০,০০০ টাকা।
সর্বনিম্ন 2 লাখ 10।
চলবো।
দৌড়াইবো।
আর পাশে একটা দেখাই দেন ব্লু কালার, ব্লু কালার 60 সিরিয়াল, 22-এর মডেল, 2 বছরের কাগজ, FZ version 3 মাত্র 2 লাখ।
এটা 2 লাখ,
হ্যাঁ, মাত্র ১,৯৫,০০০ টাকা যান, ১,৯০,০০০ টাকা যান, একদম নিউ কন্ডিশন।
1 লাখ 95, একদম নতুন কন্ডিশন বাইক।
চাচা আপন জন বাচ্চা, কথাই আছে না। বিষয়টা হইলো, এই কথা বলার উদ্দেশ্য হলো আজকে বাইকের দাম ছেড়ে দেব, ছেড়ে দেব, ছেড়ে দেব। কেন ছেড়ে দেব? কারণ পুরানো লট শেষ করে নতুন লট যে আবার ঈদের পরে ঢুকাবো। পুরাতন কালেকশন শেষ, নতুন কালেকশন শুরু। দোকানে ছিল না জায়গা হাঁটার মতো না, সেই দোকান অর্ধেক খালি হয়ে গেছে। তারপরও 80টা প্লাস বাইক এখন পর্যন্ত ফারুক মোটরসে স্টক আছে। ইনশাআল্লাহ সবে আপনাদের দোয়া বা ভালোবাসা, আল্লাহর রহমতে।
Indonesian R1M, Indonesian R1M dual channel ABS, 2 বছরের কাগজ, 22-এর মডেল, মাত্র প্রাইস হলো 5 লাখ টাকায়, 4,90,000 টাকায়, এই 4,80,000 টাকায়।
মাত্র 5 লাখ। এবিএস ইন্দোনেশিয়ান 4 লাখ 80।
ভাই অ্যাক্সেসরি লাগানো আছে প্রায় আনুমানিক নর্মালি না হইলেও 50 থেকে 60 হাজার টাকার, আর মাত্র 4,80,000 টাকা R1M Indonesian dual channel ABS R1 BS7।
Indonesian ABS
হ্যাঁ, R1M BS7 2023-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 4,90,000 টাকায়।
R1 MBS 7 4 লাখ 90,
আচ্ছা, 4,80,000 টাকা R1M BS7, 4,80, 4,80,000 টাকায় ইন্ডিয়ান, 4,80,000 টাকায় ইন্দোনেশিয়ান, 4,80,000 টাকা ইন্ডিয়ান, 4,80,000 টাকা ইন্দোনেশিয়ান, যা যেটা মন চায়।
তার মানে 4 লাখ 80, 4 লাখ 80। ইন্দোনেশিয়ান
R1M দুইটাই আছে। ওকে, black colour special edition, black colour, black diamond, 23-এর model, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, আর প্রাইস কত?
এই ব্ল্যাক কালার একটা আছে, কত?
মাত্র 5,20,000 টাকায়, 5,10,000 টাকায়, 5 লাখ টাকায়, 5 লাখ টাকায়।
মাত্র 5 লাখ 20, 5 লাখ 10, 20,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 5 লাখ টাকায়।
বাইক ছাড়তে হইব, বাইক ছাড়তে হইব, বাইক ছাড়তে হইব আজকে দাম। হ্যাঁ, WGB WGB WGB, হ্যাঁ, 2023-এর model, one test, showroom papers, dual channel ABS, WGB edition, আর প্রাইস কত?
এই যে WGB দুইটা, প্রাইস কত?
5,20,000 টাকায়, 5,10,000 টাকায়,
মাত্র 5,20,000 টাকা। অন টেস্ট মাত্র 5,10,000 টাকায়,
5,10,000 টাকায়। এরপরের দাম 2022-এর মডেল, 2 বছরের কাগজ, নাম্বার করা, WGB addition, Indonesian version, 5 lakh টাকায়, 5 লাখ টাকায়, 5 লাখ টাকায়।
নাম্বার করা 5 লাখ, মাত্র 5 লাখ টাকা,
ইউরো কালার, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version, R15 version 3, 4,90,000 টাকা।
মাত্র 4 লাখ 90।
আরে বেটা চলছে মাত্র 11,000 কিলোমিটার, 4 লাখ, নতুন গাড়ি এক কথায় 4 লাখ কত?
নতুন গাড়ি, নতুন গাড়ি, 90, 4 লাখ 90,
4,90,000 টাকায়। তার পাশাপাশি আছে যে ইন্দোনেশিয়ান ভার্সন, 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইউরো কালার, প্রাইস হলো মাত্র 4,70,000 টাকায়, 60,000 টাকায়, 50,000 টাকায়, 4,50,000 টাকা ইন্দোনেশিয়ান।
মাত্র 4 লাখ 70, 4 লাখ 60, 4 লাখ 50। এরকম একটা গাড়ি কিন না, না, এটা একটা কথা আছে, এরকম একটা গাড়ি এই প্রায়, এরকম একটা গাড়ি এই প্রাইসে কিন না, আমাকে একটু দেখাই দেন ভিডিও করে।
যেমন গুড় তেমন মিষ্টি। কও আছে ভাই দোকানে। হ্যাঁ হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? এটা একমাত্র ফারুক ভাইয়ের কাছে সম্ভব, এটা ফারুক ভাইয়ের কাছে সম্ভব।
22-এর মডেল গাড়ি হলুদ কালার এই প্রাইস আছে। হ্যাঁ, এই যে গ্রে জিবেলি
এরপরেই আহা সোনা বন্দে আমারে তাবিজ করিছি।
ওয়ান পিস,
আরে ভাই গ্রেজি বলে আমার তাবিজ করে লাইছে রে ভাই।
এই সেই গাড়ি না, আসলে আইনা রাখতাই না তো ভাই,
এই গাড়ি আইনা রাম জানা কথা বলছেন, গাড়িটা অন্তরা যে নিব তার চোখে পড়ে নাই, চোখে পড়লে সে গাড়ি এখানে 1 মিনিট এনে রাখতো না, ঠিক আছে?
সো মেরে নিয়ে যাবো।
সে সো মেরে লয়ে যাবো, সে টাকার দিকে তাকাইবো না যে বাইক পাইছি আমার সেরা বাইক, বাস্তবে সেরা 23-এর মডেল বাইক, আপনি বুঝেন না ভাই, 23-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version, গ্রেজি valley, black গ্রেজি valley, ঠিক আছে? এই বাইক আবার এখানে থাকে রে ভাই, এক কথায় নতুনের মতন বাইকটা, কথা বলছেন, মাত্র ৫,১০,০০০ টাকা, ৫ লাখ টাকা বরাবর, বরাবর ৫ লাখ টাকা।
মাত্র ৫ লাখ ১০, ৫ লাখ দেওয়া দিছি ৫ লাখ টাকা।
ওকে মাম্মা, 210 CC
ওকে, Hero Karizma
Hero Karizma, Hero Karizma 210 CC, একেবারে এক কথায় বলবো নতুনের মতন, এক কথায়। ৮,০০০ কিলো চলছে ফার্স্ট ওনারের বাইক, যেটা ৪ লাখ টাকা মার্কেট প্রাইস, রেজিস্ট্রেশন আছে আবার লাগবে এখানে ১২-১৩ হাজার টাকা। সবকিছু বাদ দিয়া পুরাতনের বাইকের দাম বলতে আছি মাত্র ৩,২০,০০০ টাকায়।
মাত্র ৩ লাখ ২০।
১ লাখ টাকা বাইকটার দাম মার্কেট থেকে কম পাইতেছেন ৩,২০,০০০ টাকায় কারিশমা হিরো ২০২৪-এর মডেল, ২ বছরের কাগজ।
হ্যাঁ,
তার পাশে যেটা আছে এটাও ২০২৪-এর মডেল, ২ বছরের কাগজ, মাত্র প্রায় ২,৮০,০০০ টাকা হিরো কারিশমা।
২,৮০,০০০ টাকা
২,৮০,০০০ টাকা হিরো কারিশমা, ৩ লাখ টাকার নিচে 210 সিসির বাইক। কি করেন ভাই?
দিয়ে দিতেছি,
৪,৯০,০০০ টাকার বাইক, ৪,৯০,০০০ টাকার বাইক, তার মানে ২,৯০,০০০ টাকার দাম কম পাইতে আছেন নতুনের থেকে। মানে এক কথা নতুন বাইকটা হলো ৪,৯০,০০০ টাকা, পুরান হিসাবে সেই বাইকটা পাইতেছেন মাত্র ২ লাখ টাকা কাওয়াসাকি নিনজা, মাত্র ২ লাখ টাকা কাওয়াসাকি নিনজা।
মাত্র ২ লাখ টাকায়। চিন্তা করছেন জাপানি গাড়ি না নাকি?
আবার জিগায় জিগায় আবার জিগায়, এই কথা কই তো হয়?
জাপানি গাড়ি এত দাম কম?
আর বারে ইটালি জিটালি জাপানি পিপালি যা আছে আছে, ঠিক আছে, কাওয়াসাকি নিনজা, হ্যাঁ ২ লাখ টাকা।
ও ইটাল আর জাপানি তো একই জায়গায়। ২ লাখ।
এরপরে দেখা একটা বাইক দেখা, আরে অস্ট্রেলিয়ান গাই রে, অস্ট্রেলিয়ান গাই, টান কি বেড়া ফারফার হয়ে খালি ওরে গাড়ি, হ্যাঁ পিক আপ দেওয়া না গাড়ি উড়ে উড়ে যায় গাড়ি, কথা বলছে অস্ট্রেলিয়ান গাড়িটা।
এই যে অস্ট্রিয়া খালি দৌড়ায়
কি আর ইন্দোনেশিয়ান আর পিন্দোনেশিয়ান, এটা কোনো খাওনি নেই, কোনো টাইম নেই, বেল নাই, কথা বলছো এইভাবে কয় কেটিএম ডিউকে অস্ট্রেলিয়ান, হ্যাঁ কয় আর কি।
কয় না? আচ্ছা,
আর দাম দিছি মাত্র ২,৯০,০০০ টাকা কেটিএম ডাউক।
মাত্র ২ লাখ ৯০।
আরে কেটিএম ডাউক ২ বছরের কাগজ, মাত্র ২,৯০,০০০ টাকা কেটিএম ডিউক ডাউক। ওকে বন্ধু, আজকে যে বাইকে তাবিজ করছে, আজকে বাইকে তাবিজ করছে, এত কম দামে বাইক দিলে কিনতে মন না চাইলেও কেনার জন্য আগ্রহ জাগে।
ওকে,
আজকে বাইকে তাবিজ করছে, ২৩-এর মডেল, ২ বছরের কাগজ, জিক্সার এসএফ এফআই এবিএস, মাত্র প্রাইস ২,৭০,০০০ টাকা, ২,৬০,০০০ টাকা, ২,৬০,০০০ টাকায় তাবিজ করছে নতুন বাইক।
হ্যাঁ, মাত্র ২ লাখ ৭০, ২ লাখ ৬০,
হ্যাঁ ABS 4V X connect double disc ABS, ২২-এর model, ২ বছরের কাগজ, কালার ঘরে কালা, ১,৬০,০০০ টাকা, মাত্র ১,৬০,০০০ টাকায় টিভিএস 4V ABS X connect, ১,৫৫,০০০ টাকা লাকি বাম্পার অফারে দিয়ে দিলাম ভাই, ১,৫৫,০০০ টাকা।
১ লাখ ৬০,
লাগলে খালি ফোন দিবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একটা টাকা কম দিতে পারবেন না, দামাদামি করবেন না, গাড়ি পছন্দ হবে চালাই দেখবেন, তো লয়ে যাবেন গা, কোনো কথা আছে নাই। চলেন, বিক্রি হবে প্রাইভেট সিএনজি বিক্রি হবে। ভাই এটা কয় টাকা দাম? এটা দাম কত? হ্যাঁ এটার দাম কত?
আচ্ছা, আগে একটা কিনে দিয়ে এলাম, তারপরে।
আগে কিনে দিয়ে এলাম বলে।
একটা জিনিস চিন্তা করে কি জানেন, যে ঠগামু কারে, কাস্টমার রে না, কাস্টমারে ঠগাইতে পারবো না, কারণ এটা কাস্টমারে ঠগাই নাই, আমারে আমি নিজেই ঠগাইছি। অতএব এই চিন্তা করে ব্যবসা করতে হয়। কারে ঠকামু? আজকে ঠকামু, কালকে যে আমার কাফনের কাপড়ে পকেট নাই যে আমার ওই ঠগানো টাকা দিয়ে দিবে। ভাই এক কথায় হক হালালি ভাবে, সঠিকভাবে, সৎভাবে ব্যবসা করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ, বা করতেও আছি আল্লাহ রসের মেহরবানি। সবসময় যেন মন সত্য, আপনার সব কিছু সত্য। এখানে আপনারা বাইক ফারুক মোটরসে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার বাইকটা আপনি ফারুক মোটরসে বিক্রিও করতে পারবেন, আবার আপনার বাইক দিয়ে ফারুক মোটরসের বাইকের সাথে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন। শোনেন, শর্ত হলো ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, তাহলে আপনি বাইক এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের এখানে আপনি কাগজপত্র 100% গ্যারান্টি, 100% অথেন্টিক গ্যারান্টি সহকারে কাগজ পাবেন। এখানে মালিকানা পরিবর্তন 100% করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। ভাই আমাদের এখানে শুধু বাইক বিক্রি হয় ঢাকার রেজিস্ট্রেশন নাম্বারই বাইক বিক্রি হয়, আদার্স অন্য কোনো জেলার বাইক আমাদের এই ফারুক মটরস বিক্রি হয় না। কলিজার ভাই, যারা কষ্ট করে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবতে দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুটা শোরুম পাবেন। আজকে চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসছি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো ডিসকাউন্ট নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।